13 তারিখ বাংলাদেশে কি হতে চলেছে? শেখ হাসিনার দল ঢাকা লকডাউনের কর্মসূচি দিয়েছে। এই লকডাউন কর্মসূচি কতটা সফল হবে, সরকার কতটা কঠিনভাবে এই লকডাউনের কর্মসূচি দমন করবে, কিংবা সম্ভাব্য রায়ে আওয়ামী লীগ নেতৃত্ব কি করবেন সম্ভাব্য, সে বিষয় নিয়ে আজকের আলোচনা।
নভেম্বরের 13 তারিখে জননেত্রী শেখ হাসিনা লকডাউনের জন্য আহ্বান জানিয়েছেন। জননেত্রী শেখ হাসিনার এই আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা এবং গোটা বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের যত সৈনিকরা আছেন সবাই প্রস্তুতি নিচ্ছেন এবং ঢাকাকে পুরো বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। আপনারা জানেন এই 13 তারিখে তারা রাজাকারের যে আদালত বসিয়েছে, মুক্তিযুদ্ধের সময় 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে যারা পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে হাত মিলিয়ে বাঙালিকে হত্যা করেছে, নারীদের ধর্ষণ করেছে, এই হত্যাযজ্ঞ এবং ধর্ষক যারা, এই খুনি যারা, বাংলাদেশ বিরোধী এই জামাতে ইসলাম রাজাকারের অপশক্তি যারা, এই পাকিস্তানি দালাল যারা, তারা এই ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে বঙ্গবন্ধু কন্যাকে তারা বিভিন্নভাবে প্রতারণার আশ্রয় নিয়ে তার বিরুদ্ধে একটি রায় আনার অপচেষ্টা করছে। বঙ্গবন্ধু কন্যার এই আহ্বানে সাড়া দিয়ে আমরা সবাই এক একটা হয়ে আমরা এই আন্দোলনে আমাদের নামতে হবে এবং আসলে সত্যিকার অর্থে এদেশে ন্যায়ের পক্ষে, যুক্তির পক্ষে, আইনের পক্ষে, ন্যায্যতার পক্ষে কোনো বাস্তবতাই নেই। আপনারা দেখেছেন যে আদালতকে তারা বাজারে পরিণত করেছে, মিথ্যা মামলা দিয়ে শত শত মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে চাঁদাবাজি করছে। এখানে যুক্তির কোনো জায়গা নেই। সাধারণভাবে আইনের যে চলার যে পথ সেটাকে রুদ্ধ করে তারা আজকে মব সন্ত্রাস এবং গায়ের জোরে সন্ত্রাসী কর্মকাণ্ড করে জঙ্গিদের দিয়ে আজকে দেশকে অপশাসনের যে কালচার, যে সংস্কৃতি তারা চালু করেছে, সেখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে। এবং জননেত্রী শেখ হাসিনা ডাকে সাড়া দিয়ে আপনারা সবাই এই সাহসিকতার সাথে এখানে অংশগ্রহণ করবেন। এবং আমি নিশ্চিত করে আপনাকে বলতে পারি, বাংলাদেশের পুলিশের ভিতরে, সেনাবাহিনীর ভিতরে এবং প্রশাসনের ভিতরে এবং দেশের মানুষের প্রতিটি এলাকায় যারা রিক্সা চালান, যারা মুদি দোকান করেন, যারা সবজি বেচেন, যারা সাধারণ নিম্ন আয়ের মানুষ, ছাত্র জনতা সকলেই জননেত্রী শেখ হাসিনার পক্ষে আছেন। আপনারা সাহস করে এগিয়ে যান। আমরা এই লড়াই বিভিন্ন ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। এবং এই লড়াই বাংলাদেশের বিজয় হবে, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের বিজয় হবে ইনশাল্লাহ। জয় বাংলা।